পাহাড়, মেঘ আর সবুজের রাজ্য বান্দরবনকে বলা হয় বাংলাদেশের ছাদ। এই জেলার আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য ছোট বড় ঝর্ণা, যার প্রতিটি রয়েছে নিজস্ব সৌন্দর্য ও আকর্ষণ। তেমনই এক অপার সৌন্দর্যের নাম শৈনগং ঝর্ণা, যা থানচি উপজেলার গভীরে অবস্থিত এক লুকানো রত্ন। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন এবং প্রকৃতির বিশুদ্ধ রূপ দেখতে চান, তাদের জন্য শৈনগং ঝর্ণা হতে পারে এক অবিস্মরণীয় গন্তব্য। আজকের এই ভিডিওটা শুধু একটা ট্রাভেল ব্লগ নয়, এটা অ্যাডভেঞ্চার আর পাহাড় জয়ের একটা গান। চলুন শুরু করা যাক আমার আজকের যাত্রা। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ছাওদাং পাড়া একটি ছোট পাহাড়ি গ্রাম, যেখানে দিনের শুরুটা হয় পাখির ডাক আর কুয়াশার চাদরে ঢাকায়। এখান থেকে শুরু হলো আমাদের অ্যাডভেঞ্চার ট্রেকিং। পুরো আকাশটা যেন মেঘাচ্ছন্ন ছিল সকালবেলা, আর এই পাড়াটা দেখতে অসাধারণ। এখান থেকে তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখা যায়, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর তার মাঝে ছোট্ট একটি গ্রাম। সকাল পাঁচটা তিরিশের দিকে ঘুম থেকে উঠলাম, কারণ হচ্ছে খুব সকালে ঘুম থেকে উঠে ছাওদাং পাড়ার যে অপরূপ দৃশ্য, অসাধারণ দৃশ্য, সেটা হচ্ছে দেখব এবং হচ্ছে খুব সকাল সকাল আমরা হচ্ছে শৈনগং ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিব। এখন হচ্ছে সকালে আমরা এই যে এই ঘরটায় ছিলাম রাতে, দেখাবো হচ্ছে রাতে আমরা কোন ঘরটায় ছিলাম। ছাওদাং পাড়ার হচ্ছে এই ঘরটায় হচ্ছে রাতে ছিলাম। আর আপনারা জানেন যে বান্দরবন থাকতে হলে প্রত্যেক প্রতিদিন হচ্ছে পার পার্সন দুশো টাকা করে দিতে হয় রুমে থাকার জন্য। এদিকেও হচ্ছে সেটার ব্যতিক্রম নয়, এখানে হচ্ছে পার পার্সন দুশো টাকা করে। আর এখন আমরা নুডলস খেয়ে হচ্ছে শৈনগং ঝর্ণার উদ্দেশ্যে বের হয়ে যাব। এখন সকাল ছয়টা তিরিশ, আর এখন হচ্ছে আমরা যাচ্ছি শৈনগং ঝর্ণার দিকে। আর এই সাউডং বা ছাওদাং পাড়া, এখান থেকে হচ্ছে আমাদের ট্রেকিং শুরু। এখান থেকে হচ্ছে আমরা নিচের দিকে নামবো, আর নিচের দিকে নামলে হচ্ছে ঝর্ণা, আর ঝর্ণা আপনারা জানেন যে সবসময় নিচেই থাকে। ছাওদাং পাড়া থেকে আমাদের ট্রেকিং শুরু। স্থানীয় একজন অভিজ্ঞ গাইড আমাদের পথ প্রদর্শক। আঁকাবাঁকা পাহাড়ি পথ, কোথাও খাড়া আবার কোথাও বেশ পিচ্ছিল। চারপাশে ঘন সবুজ বনানী আর ঝিঝি পোকার একটানা শব্দ এক অপার্থিব পরিবেশ তৈরি করেছে।
যাত্রাপথে আমাদের অনাকাঙ্ক্ষিত সঙ্গী ছিল রক্তচোষা জোঁক। প্রতিবারই যখন আমরা পাহাড় দিয়ে ট্রেকিং করতেছিলাম তখন প্রতিবারই জোঁক ছাড়ানোর পর্ব আমাদের মাঝে চলছিল। কেউ কাউকে জোঁক ছাড়িয়ে দিচ্ছিল, আবার কেউ জোঁকের ভয়ে চিৎকার করছিল। এভাবেই আমাদের ট্রেকিং চলতেছিল। আমরা ছিলাম চোদ্দ জন, আর হচ্ছে ছাওদাং পাড়া থেকে হচ্ছে ট্রেকিং চলতেছে আমাদের। রাস্তাটা হচ্ছে জঙ্গলে ভরা। রাস্তাটা অনেকদিন ধরে আসলে অনেকে ঘুরতে আসে না, এই জন্য রাস্তাটা জঙ্গলে ভরা। এই জন্য আমাদের গাইড হচ্ছে রাস্তাটা তৈরি করে করে তারপর হচ্ছে যাচ্ছে, জায়গায় জায়গায় রাস্তাটা তৈরি করতে হয়। আর যেহেতু বৃষ্টি হয়েছে, সকালে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে আর এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, রাস্তাটা হচ্ছে পিচ্ছিল। আর এই পিচ্ছিলের কারণে হচ্ছে ট্রেকিং করতে কষ্টটা হচ্ছে আরও বেশি হয়। এই জন্য জায়গায় জায়গায় হচ্ছে রাস্তা করে তারপর হচ্ছে আমরা যাচ্ছি। পুরো রাস্তাটাই ছিল অসম্ভব সুন্দর আর রোমাঞ্চকর। কোথাও ঘন বাঁশবন, আবার কোথাও বিশাল বিশাল গাছের সারি।
আমি তো পড়ে গেছিলাম।
গাছের ফাঁক গলে সূর্যের আলো এসে পড়েছে মাটিতে, তৈরি হয়েছে আলো ছায়ার এক নয়নাভিরাম খেলা। আমাদের গাইড জানালেন এ জঙ্গলে নানা রকমের বন্যপ্রাণীর আনাগোনা রয়েছে। যদিও আমাদের সৌভাগ্য বা দুর্ভাগ্য কোনো বন্যপ্রাণীর দেখা মেলেনি।
এই একটা দেখছেন?
হ্যাঁ, শালার পোলা এই দাপটে আছে, কারে ধরবে।
আর হচ্ছে এখান থেকে প্রায় দুই ঘন্টা লাগবে হচ্ছে শৈনগং ঝর্ণায় যেতে। আর আমরা হচ্ছি শৈনগং ঝর্ণার দিকে যাচ্ছি।
এই আস্তে আস্তে
যেহেতু রাস্তাটা পিচ্ছিল, সেহেতু হচ্ছে কেউ কেউ পাহাড় থেকে পড়ে যাচ্ছে, স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে, আবার কেউ হচ্ছে আবার কেউ হচ্ছে লাঠির উপর ভর করে নিচের দিকে নামছে, গাছের লতা পাতা ধরে, গাছের ডাল ধরে নিচের দিকে নামছে।
আটকা।
আর এই রাস্তাটা মোটামুটি ট্রেকিং যারা ট্রেকিংয়ে যারা নতুন তাদের জন্য এই রাস্তাটা একটু কষ্ট হবে, কিন্তু তারপর হচ্ছে এদিকে আসতে পারবে, আগায় তেমন সমস্যা হবে না। রাস্তাটা যেহেতু ঢালু রাস্তা, সেহেতু হচ্ছে একটু সাবধানতা অবলম্বন করলে হচ্ছে খুব সহজেই শৈনগং ঝর্ণায় যেতে পারবে।
শৈলগং ঝর্ণা দেখতে হলে এরকম পাহাড় পাড়ি দিতে হবে। এ আস্তে আস্তে।
আপনার কি ভিডিও চল?
রাস্তা ঠিক আছে।
এখন প্রায় বিশ মিনিটের মতো হচ্ছে বাঁশঝাড়ের ভিতরে দিয়ে তারপরে নিচের দিকে আমাদের নামতে হবে। আর নিচের দিকে নামলে হচ্ছে ঝিরিপথ, আর ঝিরিপথ থেকে প্রায় দশ মিনিটের মতো হাঁটলে হচ্ছে ঝর্ণা। আর হচ্ছে ঝর্ণার অসাধারণ অপূর্ব রূপ দেখতে হলে আমাদের বাঁশঝাড় বেয়ে নিচে নামতে হবে এবং নামার পরে হচ্ছে আমরা আসল সৌন্দর্য এখান থেকে দেখতে পাবো। এই সিজনে মনে হয় আমরাই প্রথম আসছিলাম, তাই রাস্তাগুলো ঘন জঙ্গলে আটকা ছিল। সকালে ঘুম থেকে উঠে সবাই নুডলস খেয়ে শৈনগংয়ের ট্রেকিং শুরু করলাম। শৈনগং যাওয়ার রাস্তাটা এতটা খারাপ হবে আসলে এটা আগে ভাবিনি। যেমন যোগ তেমনই রাস্তাটা পিচ্ছিল। আর রাস্তাটা দিয়ে এখন আমরা শুধু নিচেই নামতেছি। ঝর্ণার দেখতে পাহাড়ে ওঠার সময় অনেক কষ্ট হবে, যেহেতু এখন নিচের দিকে নামতেছি, ওঠার সময় পাহাড়ে কষ্টটা অনেক বেশি হয়। কিছু কিছু জায়গা অন্ধকার মনে হয়, সন্ধ্যা নামার আগে আমাদের এখান থেকে যেতে হবে। আমরা হচ্ছে সাউডং পাড়া থেকে ছাওদাং পাড়া থেকে হচ্ছে শৈনগংয়ে যেতে আমাদের সময় লাগবে বেশি, যাওয়া আসা নিয়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো। এই বাঁশের ঝাড়ের পরে আমাদের সেই ঝর্ণা পাহাড়, পাহাড় থেকে নেমে এখন ঝিরি পথে আমরা ঝিরি পথ ধরে আমাদের ঝর্ণার কাছে যেতে হবে। বান্দরবন আসলে হচ্ছে এক এমন একটা জায়গা যেখানে হচ্ছে সব সময় সৌন্দর্য হাতছানি দেয়।
অবশেষে আমরা আসলাম আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণায়। এদিকে যাবো।
চারিদিকে ঘন সবুজ গাছপালা, তার ফাঁক দিয়ে চুয়ে পড়েছে সোনালি রোদ, পায়ের নিচে শীতল মসৃণ কিছু পাথর, আর তার আর তার গা ঘেঁষে একটানা বয়ে চলেছে পাহাড়ি ঝিরির স্বচ্ছ জল। সেই জলের কুলুকুলু বা কলকল শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। সেই শব্দটা যেন পৃথিবীর সেরা কোনো সঙ্গীত, যা শহরের কোলাহল আর মনের সব দুশ্চিন্তাকে এক মুহূর্তের জন্য ধুয়ে দিয়ে যায়।
পা দুটোতে আলতো করে ডুব দিল জলের সেই ঠান্ডা স্রোত। যখন শিরশির করে বয়ে যায় তখন মনে হয় শরীরের সব ক্লান্তি যেন এই জলের সাথে মিশে যাচ্ছে। এখানে সময় থমকে যায়, ঘড়ির কাঁটার কথা মনে থাকে না। মনে হয় এই তো জীবন, এই তো শান্ত স্থির মুহূর্তগুলো তো আমরা খুঁজে বেড়াই। আসলে ঝিরিপথে বসে থাকাটা শুধু একটা অভিজ্ঞতা নয়, এটি একটি থেরাপি। এটা প্রকৃতির নিজস্ব মেডিসিন। এখানে বসে আমরা শুধু বইয়ের প্রকৃতিকে দেখি না, নিজের ভেতরে সত্তাটাকেও নতুন করে খুঁজে পাই। আমরা এখন চলে এসেছি শৈনগং ঝর্ণায়। এই যে হচ্ছে সেই শৈনগং ঝর্ণায়, অসাধারণ মনোমুগ্ধকর সেই ঝর্ণা। ঝর্ণায় পর্যাপ্ত পরিমাণ পানি আছে, ঝর্ণায় পর্যাপ্ত পরিমাণ পানি আছে, দেখতেও মনোমুগ্ধকর। এখন হচ্ছে শৈনগং ঝর্ণার যে আসল ইতিহাস, ঐতিহ্য সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শৈনগং একটি মারমা শব্দ, যার অর্থ কাঠবিড়ালির মাথা। স্থানীয়দের মতে ঝর্ণাটির আকৃতি অনেকটা কাঠবিড়ালির মাথার মতো হয়, এমন নামকরণ করা হয়েছে। এই এই ঝর্ণাটি ন্যাড়ামাথা ঝর্ণার নামেও পরিচিত। প্রায় তিন ঘন্টা ট্রেকিং করার শেষে আমরা শুনতে পেলাম সেই কাঙ্ক্ষিত গর্জন। ঝর্ণার পানি আছড়ে পড়ার শব্দ যতই কাছে আসছিল, আমাদের হৃদস্পন্দন যেন ততই বাড়ছিল। অবশেষে গাছের আড়াল থেকে দৃশ্যমান হলো সে। উঁচু পাহাড়ের চূড়া থেকে সগর্জনে নেমে আসছে বিশাল জলধারা। শত বাধা পেরিয়ে শৈনগং ঝর্ণার দেখা পাওয়ার পর এর স্নিগ্ধতা আমাদের সব ক্লান্তি দূর করে দিয়েছিল। ঝর্ণার সামনে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ বাকরুদ্ধ হয়ে রইলাম। চারিদিকে পাথরের দেওয়াল, তার মাঝখান দিয়ে সশব্দে ঝরে পড়েছে পানি। নিচে তৈরি হয়েছে স্বচ্ছ পানির একটি ছোট জলাশয়। সে ঠান্ডা পানিতে শরীর ভিজিয়ে নিতে মনে হলো এই প্রশান্তির জন্যই এতটা পথ পাড়ি দিয়ে আসা। চারপাশে নিস্তব্ধতায় ঝর্ণার শব্দ যেন এক ঐশ্বরিক সুরের মতো বাজছিল। ঝর্ণার শব্দ আমাদের সব ক্লান্তি এক মুহূর্তে ভুলিয়ে দিল। আমরা প্রায় ছুটতে শুরু করলাম ঝর্ণার দিকে। বিশাল উঁচু এক পাহাড়ের উঁচা থেকে সগর্জনে নেমে আসছে দুধসাদা পানির ধারা। নিচে আছড়ে পড়ে তৈরি করেছে কুয়াশার মতো এক আয়েশ। চারিদিকে পাথরের দেওয়াল, তার মাঝে সবুজের সমারোহ, আর তার ঠিক মধ্যখানে এই অপার বিস্ময়।
আমরা সবাই কিছুক্ষণ নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম। এই সৌন্দর্যের বর্ণনা ভাষায় প্রকাশ করা যায় না। এক মুহূর্ত দেরি না করে ঝাঁপিয়ে পড়লাম ঝর্ণার নিচে জমে থাকা হিমশীতল পানিতে। আহ, মনে হলো এই মুহূর্তটার জন্যই এতটা পথ চলা, এতটা কষ্ট করে আসা। মনের সমস্ত ক্লান্তি, পায়ের ব্যথা সব যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। শৈনগং ঝর্ণা বাংলাদেশের বান্দরবান জেলায় থানচি উপজেলায় একেবারে দুর্গম পাহাড়ি অঞ্চলে অবস্থিত এক অনিন্দ্য সুন্দর জলপ্রপাত। এর বিভিন্ন নাম রয়েছে, আর হচ্ছে এক একজনের ধারা মধ্যে এর উৎপত্তি স্থল এবং নামের ভাষা এক এক রকম। স্থানীয় মারমা ভাষায় শৈন অর্থ পাহাড় এবং গং অর্থ ঝর্ণা বা জলধারা, অর্থাৎ শৈনগং মানে পাহাড়ি ঝর্ণা। স্থানীয় আদিবাসীদের মতে বহু বছর আগে এই অঞ্চলে মারমা সম্প্রদায়ের কিছু গোষ্ঠী বসবাস করত। তাদের বিশ্বাস, শৈনগং ঝর্ণার পানিতে অলৌকিক শক্তি আছে যা রোগ নিরাময় করে এবং শরীর মনকে পবিত্র করে। পূর্ণিমা রাতে স্থানীয়রা এখানে পূজা করত এবং বিশ্বাস করত এই ঝর্ণা পাহাড়ি দেবতার আশীর্বাদ স্বরূপ। আরেকটি লোককথা আছে, কথিত আছে এক মারমা রাজকন্যা পাহাড়ি পথ হারিয়ে এই ঝর্ণার ধারে আশ্রয় নেয় এবং সেখানেই তার থেকে একটি পবিত্র ধারা সৃষ্টি হয়। সেই থেকে এই ঝর্ণাকে শৈনগং বলা হয় এবং স্থানীয়রা একে কন্যার জলধারা বলে ডাকে। শৈনগং ঝর্ণা আগে শুধুমাত্র স্থানীয় আদিবাসীদের মধ্যে সীমাবদ্ধ ছিল, বাইরের মানুষের কাছে এটি অনেকদিন অজানা ছিল। দুই হাজার সালের পর থেকে কিছু অভিযাত্রী এবং ট্রেকারদের মাধ্যমে এই ঝর্ণার কথা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। বর্তমানে এটি একটি জনপ্রিয় অ্যাডভেঞ্চার ডেস্টিনেশন হয়ে পড়েছে, যেখানে যেতে হলে পায়ে হাঁটা, নদী পেরোনো এবং পাহাড়ি জঙ্গল পেরোনো লাগে। ঝর্ণার পানির ছোঁয়া যেন শরীরের সমস্ত ক্লান্তি মুছে দিল। স্থানীয়দের বিশ্বাস, এই ঝর্ণার পানি পবিত্র, শরীর মন দুটি শান্ত হয়ে যায়। সত্যি বলতে এখানে দাঁড়িয়ে সেই কথার মানে বোঝা যায়। এছাড়াও শোনা যায়, এক মারমা রাজকন্যা পথ হারিয়ে এই ঝর্ণার ধারে আশ্রয় নিয়েছিল, আর সেই থেকে এই পবিত্র ধারা সৃষ্টি হয়েছে। শৈনগং মানে পাহাড়ি ঝর্ণা, কিন্তু এর সাথে জড়িয়ে আছে ভালোবাসার গল্প। বান্দরবনে হচ্ছে কিভাবে ঢাকা থেকে বান্দরবনে থানচি হয়ে ছাওদাং পাড়ায় গেলাম সেটা হচ্ছে আমার প্রথম পর্বে দেওয়া আছে, এবং ছাওদাং পাড়া থেকে হচ্ছে শৈনগং ছাওদাং পাড়া থেকে শৈনগং ঝর্ণা আসলাম, সেটা হচ্ছে এই পর্বে দেওয়া আছে। আপনারা যারা আমার প্রথম পর্ব দেখেননি সেই প্রথম পর্বে দেখে আসবেন। আর যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দিবেন। বান্দরবন ভ্রমণে যে কোনো টুরিস্ট প্লেসের কোনো ইনফরমেশন তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
একেবারে শেষে বলতে চাই, শৈনগং শুধু একটা গন্তব্য নয়, এটা একটা অনুভূতি, প্রকৃতি, অ্যাডভেঞ্চার আর সংস্কৃতির এক অসাধারণ অসাধারণ মিশ্রণ। যারা প্রকৃতিকে সত্যিকারে ছুঁয়ে দিতে চাও, তোমাদের জন্য এই জায়গা। এখানে আসতে পারো এবং এখানে হচ্ছে এখানে হচ্ছে মন শান্তি করার, মন শীতল করার আসল জায়গা। এখান থেকেই তুমি প্রকৃত ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে পাবে এবং নিজেকে জানতে পারবে এবং বাংলাদেশকে জানতে পারবে।